তোমার আসতে এত দেরি হইল কে? তোমার আসতে এত দেরি হইল কে? বাজার থেকে আসতে তোমার এত দেরি হইল কে?
তোমার জন্যই তো দেরি হয়েছে, আমার জন্য দেরি হয়েছে? হইছে তোমার জন্যই দেরি।
কি আমার জন্য দেরি হইছে? আমার জন্য কিসের কারণে দেরি হইছে শুনি? কিসের জন্য?
তোমার জন্যই দেরি হয়েছে। তুমি শুনবে কেন দেরি হয়েছে? 4-5 বন্ধু মিলে একসাথে রেস্টুরেন্টে ঢুকিয়া এরপরে চাইনিজ যত রকমের খানা আছে সব খাইছি। খাইবার পরে এখন বলতে আছে যার বউ বেশি সুন্দর হে বিল দিব। এখন আমি তো চুপচাপ বসে রইছি। এখন সব মিলে কইতাছে আমার বউ বেশি সুন্দর, আমি বিল দিব। বিল হয়েছে 2000, আমি 1000 টাকা দিয়া আস্তে করে পলায়া পড়ছি। আর ওরা তো সব বইয়া রইছে।
কি তুমি এটা কি বললা? তুমি 1000 টাকা দিয়ে পলায় পড়ছো? এখন যদি হেরা বিল দিয়ে তাহলে হ্যাঁ গো তো বেশি সুন্দর। তুমি আরেকজনের ধার করে লয়ে এলো, তুমি আর 1000 টাকা দিয়ে, তুমি এটা ঠিক করো নাই। দাঁড়াও, আমার কাছে 1000 টাকা আছে, তোমার দিতেছি, তুমি বিলটা তাড়াতাড়ি দিয়ে আসো। সবচেয়ে আমার সুন্দর হইতে হইব, বুঝো নাই কথা? এ নাও 1000 টাকা ধরো। এখনো দাঁড়ায় রইছো কি লিগা? তাড়াতাড়ি বিলটা দিয়ে আসো, তোমার বউ সবচেয়ে সুন্দর হইতে হইব, বুঝো নাই কথা? নাও 1000 টাকা।
ঠিক আছে, আমি 1000 টাকা দিছ, আমি তাড়াতাড়ি যাই দিয়ে আমু। আমার বউ সবচেয়ে বেশি সুন্দর হইতে হইব। ঠিক আছে, আমি এক্ষুনি যে দিয়ে দিতেছি, তুমি কোনো চিন্তাই করবে না, তুমি সবচেয়ে সুন্দর। যাক, 1000 টাকাও পাইলাম, বউ রাতের পিঠার থেকেও বাঁচলাম। ভালোই তো, আজকে কপাল ভালো।
আমার লগে চালাকি, দাঁড়া।